ম্যাডাম দাঁড়ান, কই যাইতেছেন? দাঁড়ান দাঁড়ান।
স্যার, আমার ৮০ টাকা দেন।
কে আপনি?
সরি স্যার, আমিও তো চিনি না। ম্যাডামের কত আটকানোর চেষ্টা করতেছি, ম্যাডাম তো আমার কথাই শোনে না, উড়মুড় করে একবার অফিসের ভিতর ঢুকে যাইতেছে।
স্যার, আপনি আমার হয়তো চিনবেন না, ওই যে ওই পাশে একটা চায়ের দোকান আছে না, ওই চায়ের দোকানটা আমার। আপনার অফিসের ওই একটা ম্যাডাম আছে না, ওই যে খুব সুন্দর সাজিয়ে গুজিয়ে থাকে সব সময়, হে প্রায় যে আমার দোকান দিয়ে কফি খাইতে। আজকেও গেছিল, কফি খাইছে, কফি লয়ে এসে, কিন্তু আমার টাকা দেয় না। আমি টাকা নিতে আইছি স্যার। আমি কি পাগলা দিব? হ্যাঁ, কষ্ট করে ইনকাম করি, আর প্রত্যেক দিন এরকম যাইবো আর হে টাকা দিব না, যায় কফি লই আইবো, এই লই আইবো, সেই লই আইবো। আজকে এক কাপ কফি খাইছে, আমি টাকা দিছি, আমার লাগে দুর্ব্যবহার করে চলে আইছে। এর লেগা আইছি, আর আপনি আমার টাকা দিবেন। ম্যাডাম, এই যে আপনার ব্ল্যাক কফি ধরেন। আরে ম্যাডাম, কই যেতেছেন? আমার টাকা দিবেন না?
কি বললি তুই? আমি তোকে কফির বিল দিব? এই তুই চিনিস আমি কে? তোর কত বড় সাহস, তুই আমার কাছে কফির বিল চাইতেছিস?
আপনি কেডা এটা আমি কি করে জানবো? আপনি কেডা?
শোন, তোর কপাল ভালো যে তুই আমাকে চিনিস না বলে বিলটা চেয়েছিস। আমি হচ্ছি ওই কোম্পানির ম্যানেজার। বেসরকারি জায়গায় দখল করে দোকানদারি করে খাচ্ছিস, ভালো লাগে না? না ফার্দার যদি আমার কাছে কোনো সময় কোনো কিছুর জন্য বিল চাস না, দোকানপাট কিন্তু একদম ভেঙে চুরে দিয়ে যাব, কথাটা মনে রাখিস।
আরে ম্যাডাম, ম্যাডাম আমার টাকা দিয়ে যান।
বুঝতে পারছি। আচ্ছা, বাই the way, আপনি তার নাম বলতে পারবেন?
নাম তো আমি জানি না, তাই প্রায় দেখি এহিন্দাই বাইরায়, ওই যে লম্বা চুল আছে একটু খাড়ো খোটো কইরা, তারপরে যে সাহায্য গুজে থাকে সবসময়, ওই ম্যাডামটা।
আপনি মিস দোলাকে ডেকে নিয়ে আসবেন। আচ্ছা।
জি স্যার, যাইতেছে।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি দেখছি।
স্যার আপনি আমাকে কিরে ছোট লোকের বাচ্চা, তুই এখানে কি করছিস? দেখছিস তুই যে কত বড় ছোট লোক, এটা প্রমাণ দেওয়ার জন্য অফিসের সামনে পর্যন্ত চলে আসছিস। দেখ ভালো ভালো বলছি, এখান থেকে চলে যা, যা বলছি।
আমি এনতে যাবো কেন? হ্যাঁ, আমি এনতে কেন যাবো? এখানে আমি তো এমনি এমনি আই নাই। হ্যাঁ, এখানে আওয়ার জন্য দায় শুধুমাত্র আপনি। আপনি আমার টাকা দিয়ার নাই, হ্যাঁ কি লাগে টাকা দিয়ার নাই? কফি খাই চলে আইছেন আর টাকা দিবেন নাই, এটা হইব নাই? আমি এখানে টাকা নিতে আইছি, আমার ওইটা না ইনকাম, বুঝতে পারলেন? আমি কি মাগনা খাওয়াই মানুষ রে?
টাকা? কিসের টাকা? দেখ এইখানে কোনো সিনকেট করবি না, ভালোই ভালো নিজের সম্মান নিয়ে এখান থেকে চলে যা, তা না হলে কিন্তু তোর কপালে খুব খারাপই আছে।
মিস দোলা, আপনি নাকি ওনার দোকান থেকে কফি খাইছেন, তার বিলটা না দিয়ে চলে আসছেন?
না স্যার, আমি ওনার টাকা কেন মারতে যাব? এই মিথ্যে কথা বলতেছে স্যার, আমি কোনো টাকা টুকা মারি নেই স্যার।
স্যার, আপনার কি মনে হইতেছে আমগো মতো যারা দিন আনে দিন খায় হেরা এই যে ৮০ টাকার লাগে মিথ্যা কথা কইব? হ্যাঁ, এই ৮০ টাকার লাগে আমি দৌড়ে এখানে ছুটতে আমো? হ্যাঁ, আপনার এই যে ম্যানেজার, এই ম্যানেজার পুরো একটা মিথ্যুক, ও মিথ্যা কথা কইতেছে। আপনি কেন বুঝতেছেন না? ভালো জামা কাপড় পরে আছে বিদায়।